আসসালামু আলাইকুম, আমি Masud Munshi. এই মুহূর্তে কথা বলছি রবনগরকান্দি গ্রাম থেকে। এই রবনগরকান্দি গ্রামের ভিডিওটি তৈরিতে যিনি আমাকে ইনভাইট করেছিলেন তাকে আপনারা দেখতে পাচ্ছেন, তার সঙ্গে আপনাদের একটু পরিচয় করিয়ে দিচ্ছি। ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সাইদ কবিরাজ।
আপনি তো মেম্বার, কত নং ওয়ার্ডের মেম্বার?
আমি ধীপুর ইউনিয়ন আট নং ওয়ার্ড রবনগর গান্ধীর বর্তমান মেম্বার।
তো চলুন মেম্বার সাহেবকে সাথে নিয়ে শুরু করি এই রবনগরকান্দি গ্রামের ভিডিও। রবনগরকান্দি গ্রামের ভিডিওটি শুরু করছি কবিরাজপাড়া থেকে। এখানে হচ্ছে প্রাইমারি স্কুল এবং মসজিদ, আর এই পাশে হচ্ছে নয়ানন্দ গ্রাম। দূরে যে গাছপালাগুলো দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে নয়ানন্দ গ্রামের অংশ, আর এই দিকে হচ্ছে পলাশপুর, আর এই দিকে দূরে হচ্ছে মোটকপুর গ্রাম। এইদিকে দেখা যাচ্ছে দুইটি ঘর। পর্যায়ক্রমে আমি আপনাদেরকে এই পুরো রবনগরকান্দি গ্রামটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এটি হচ্ছে রবনগরকান্দি গ্রামের কবিরাজপাড়ার সবচেয়ে পুরাতন জামে মসজিদ। আপনারা দেখতে পাচ্ছেন মসজিদটি অনেক পুরাতন হলেও এই মসজিদের নতুন করে আবার সংস্কার করা হচ্ছে, নতুন করে আবার নির্মাণ হচ্ছে। আর এই পাশে হচ্ছে প্রাইমারি স্কুল। আমি যাচ্ছি প্রাইমারি স্কুলের দিকে। এই যে এদিকে সাইনবোর্ড দেখা যাচ্ছে, উনচল্লিশ নং নয়ানন্দ সরকারি প্রাথমিক বিদ্যালয়, কিন্তু গ্রামের নাম হচ্ছে রবনগরকান্দি। স্কুল মাঠে বাচ্চারা খেলাধুলা করছে, আজকে স্কুল বন্ধ যার কারণে। এই যে স্কুল ভবন দেখতে পাচ্ছেন, বাচ্চারা খেলাধুলা করছে। মারো মারো মারো, মাশাল্লাহ মাশাল্লাহ। ও প্রাইমারি স্কুলের পাশে এখন আপনারা যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর ফখরুদ্দিন আহমেদ সাহেবের বাড়ি। তিনি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ছিলেন। ডক্টর ফখরুদ্দিন আহমেদ সম্পর্কে তো আর নতুন করে কিছু বলার নেই, আপনারা সবাই জানেন, চেনেন তাকে। এটি হচ্ছে তার পৈতৃক বাড়ি। এই পাশে দেখা যাচ্ছে কিছু ঘরদুয়ার, কেয়ারটেকার আর কি থাকে এই বাড়িতে, যারা এই বাড়ির দেখভাল করে। আর এই পাশে হচ্ছে ছোট্ট একটি পুকুর। এখন আছি রবনগরকান্দি গ্রামের একেবারে দক্ষিণ দিকের শেষ প্রান্তে। এদিকে হচ্ছে সুন্দর একটি মসজিদ। এই মসজিদের নাম হচ্ছে আয়েশা ইসলাম জামে মসজিদ।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন মসজিদ, একতলা একটি সুন্দর মসজিদ। মসজিদের উত্তর পাশ দেখতে পাচ্ছেন আপনারা। আমি এ পর্যন্ত মুন্সিগঞ্জ জেলার সাতচল্লিশটি গ্রাম ভ্রমণ করেছি। আজ আটচল্লিশ নম্বর গ্রাম হিসেবে এই রবনগরকান্দি গ্রামে ঘুরতে এসেছি। এটি হচ্ছে টংগিবাড়ী টু হাসাইল রোড, আর এই পাশে হচ্ছে একটি মাটির রাস্তা। এটি হচ্ছে ধীপুর গ্রামে যাওয়ার রাস্তা, ধীপুর মাদ্রাসা রোড। খালের মধ্যে জাল ফেলা হয়েছে, মাছ ধরা হচ্ছে। আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন জাল দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, তারপরে যে ঝাঁকি জাল দিয়ে মাছ ধরা হচ্ছে, জাল তোলা হচ্ছে। দেখা যাক কি মাছ পায়। একটু জুম করছি, মাছের চেয়ে বেশি ময়লা দেখা যাচ্ছে। শীতের মিষ্টি রোদে বসে তারা মাছ ধরা দেখছে, দেখতে পাচ্ছেন। চলুন এবার আমরা অন্যদিকে যাই। একটি ব্রিজ দেখতে পাচ্ছেন, আর এদিকে হচ্ছে মাছ ধরার জাল। এখন আপনারা যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শেখ বাড়ি, আর ওই পাশে হচ্ছে কবিরাজপাড়া। আর এই যে দেখতে পাচ্ছেন সাইদ কবিরাজ ভাইকে, তিনি আজকে আমাকে পথ দেখাচ্ছেন, এই পুরো গ্রাম ঘুরিয়ে দেখাচ্ছেন আপনাদের। দুই পাশে আলুর জমি, টিন কাঠের ঘর দেখতে পাচ্ছেন। এই রবনগরকান্দি গ্রামটির অবস্থান মুন্সিগঞ্জ জেলার টংগিবাড়ী উপজেলার ধীপুর ইউনিয়নে। এটি ধীপুর ইউনিয়নের আট নং ওয়ার্ডের অন্তর্ভুক্ত। একটি পুরুষ ছাগল দেখতে পাচ্ছেন, আর ওই পাশে হচ্ছে বাচ্চা, সম্ভবত এটি তারই সন্তান। ব্রিজ দেখতে পাচ্ছেন, আর ওই পাশে হচ্ছে বাড়িঘর। এদিকে দেখা যাচ্ছে মাছ ধরার জাল, বর্ষাকালে মাছ ধরা হতো। চমৎকার পরিবেশ মাশাআল্লাহ। খাল দেখতে পাচ্ছেন। আপনি যদি দেশ বিদেশ থেকে বিক্রমপুরের বিভিন্ন গ্রাম দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ভিডিওটি কেমন লাগছে সেটি লিখে জানাতে পারেন। কি সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছেন, ছাগল ঘাস খাচ্ছে। আমরা ওই দিক থেকে এলাম। এই যে খাল দেখতে পাচ্ছেন, আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। একটি মহিলা মাদ্রাসার সাইনবোর্ড দেখতে পাচ্ছেন। মহিলা মাদ্রাসার নাম হচ্ছে আল জামিয়াতুল ইসলামিয়া জান্নাতুল বাকি আদর্শ মহিলা মাদ্রাসা। ভর্তি চলছে। মহিলা মাদ্রাসার পথ হচ্ছে এটি। আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। সামনে হচ্ছে মহিলা মাদ্রাসা। জলজ উদ্ভিদে ঢাকা বিশাল বড় একটি পুকুর দেখতে পাচ্ছেন। আর দেখা যাচ্ছে তিনটি হাঁস বসে আছে। আমি জুম করে দেখাচ্ছি আপনাদের। মাশাআল্লাহ, কি চমৎকার একটা দৃশ্য। একটি ভবন দেখতে পাচ্ছেন। আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। সামনে হচ্ছে হাজী মুসলিম ব্যাপারী সাহেবের বাড়ি, আমরা সেটি আপনাদের দেখাবো। মুরব্বীকে দেখা যাচ্ছে, মুসলিম ব্যাপারী সাহেবকে দেখা যাচ্ছে ঘাটলে।
এই হচ্ছে তার বাড়ি, পুকুর ঘাট, দোতলা ভবন। এই হচ্ছে গেট। সামনে হচ্ছে মহিলা মাদ্রাসা। এই যে মহিলা মাদ্রাসার ভবন দেখতে পাচ্ছেন আপনারা, নামটা একটু দেখে নিন। এই যে মহিলা মাদ্রাসার নাম দেখা যাচ্ছে। উনিশশো নিরানব্বই ইংরেজি সনে এই মহিলা মাদ্রাসাটি প্রতিষ্ঠিত হয়েছে। এদিক দিয়েও আর অনেক বাড়িঘর আছে। আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। একটি ভবন দেখা যাচ্ছে। আলমগীর কাজী সাহেবের বাড়ি হচ্ছে সামনে, তিনি একজন বিশিষ্ট ব্যবসায়ী। এই পাশে একটি ভবন দেখা যাচ্ছে। মাশাআল্লাহ। আমরা এই পথ ধরে সামনে যাচ্ছি। রাস্তার পাশে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইটালি প্রবাসী জনাব আজাহার দেওয়ান সাহেবের বাড়ি। আর এইদিকে দেখা যাচ্ছে অনেক বড় ফাঁকা জায়গা, এখানে খেলাধুলা হয়। আর এই দিকে হচ্ছে একটি টং দোকান। আর এই দিকে হচ্ছে হাজী গফুর দেওয়ান সাহেবের বাড়ি। এই যে আপনারা টিনের ঘর দেখতে পাচ্ছেন। একটি গ্রামে যে সমস্ত সুযোগ সুবিধা থাকা দরকার তার সব কিছুই আছে এই রবনগরকান্দি গ্রামে। মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান, স্কুল, বাজার। বাজার হচ্ছে টঙ্গিবাড়ি বাজার। এই রবনগরকান্দি থেকে টঙ্গিবাড়ি বাজারের দূরত্ব মাত্র আধা কিলোমিটার। এখন আমরা যাচ্ছি এসপি মাহবুব বীর বিক্রম সাহেবের বাড়িতে। রাস্তা দেখতে পাচ্ছেন। আর এই পাশে হচ্ছে বিশাল বড় একটি পুকুর। আমরা এই পথ ধরে তার বাড়ির দিকে যাচ্ছি। রাস্তার দুই পাশে যে গাছগুলো সেগুলোতে চুনকাম করা হয়েছে, সৌন্দর্য বর্ধন করা হয়েছে আর কি। আমরা সামনে এগিয়ে যাচ্ছি। সামনে হচ্ছে তার ভবন, সেটি দেখাবো। এই হচ্ছে এসপি মাহবুব সাহেবের ভবন দেখা যাচ্ছে। আর এই যে এই পাশে অনেক ফাঁকা জায়গা, এদিকে দেখা যাচ্ছে বিভিন্ন ফলের গাছ, ফুলের গাছ লাগানো হয়েছে। আমরা এবার এই দিকে যাচ্ছি। অনেক সুন্দর বাড়িটি মাশাআল্লাহ। অনেক ফাঁকা জায়গা, বসার জায়গা, খেলাধুলা করা যায়। এখানে খেলাধুলা হয়ও। এসপি মাহবুব সাহেবের বাড়ির দক্ষিণ পাশের দৃশ্য দেখতে পাচ্ছেন। একটু জুম করছি, দূরে বাড়িঘর দেখা যাচ্ছে। এসপি মাহবুব সাহেবের বাড়ি থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। ভিডিওটি আপনি যদি প্রবাস থেকে দেখে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন আপনি কোন দেশ থেকে দেখছেন। ওই পাশে হচ্ছে এসপি মাহবুব সাহেবের বাড়ি, আর এটি হচ্ছে রাস্তা। এবার আমরা এই রোড দিয়ে সামনে এগিয়ে যাচ্ছি, জনাব সাইদ মেম্বার সাহেবের বাড়ির দিকে যাচ্ছি আমরা।
যিনি আমাকে আজকের ভিডিওটি তৈরিতে সহযোগিতা করছেন। কবিরাজ বাড়ির তাল গাছ দেখতে পাচ্ছেন। তাল গাছ হচ্ছে গ্রামের সৌন্দর্য। তাল গাছ থাকলে গ্রামের সৌন্দর্য বহুগুণে বেড়ে যায়। তাল গাছ থাকবে, তাল গাছের নিচে খড়কুটার ঢিপি থাকবে, খড়কুটার ঢিপির পাশে আবার গরু বাঁধা থাকবে। এটি হচ্ছে আইকনিক সৌন্দর্য। যদিও এখানে খড়কুটার ঢিপি নেই বা গরুও নেই। ওই পাশে দেখতে পাচ্ছেন টিন কাঠের বাড়ি। এই জায়গার পরিবেশটা অত্যাধিক সুন্দর। আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। রাস্তার পাশে দ্বিতল বিশিষ্ট যে মসজিদটি দেখতে পাচ্ছেন, এটির নাম হচ্ছে রবনগরকান্দি মোহাম্মদিয়া জামে মসজিদ। দ্বিতল বিশিষ্ট মসজিদ, সাদা টাইলস খচিত। আর পাশেই হচ্ছে একটি পারিবারিক কবরস্থান। এটি হচ্ছে পারিবারিক কবরস্থান। চোকদার বাড়ি দেখতে পাচ্ছেন, এই বাড়িওয়ালার নাম হচ্ছে হাবিবুর রহমান। এটি হচ্ছে তার বাগান বাড়ির গেট। হাবিবুর রহমান সাহেবের বাগান বাড়ি দেখতে পাচ্ছেন আপনারা। আর পাশেই হচ্ছে তার বসত বাড়ি। আর এই গেটের ভিতরে হচ্ছে তার বসত বাড়ি। বসত বাড়িতে না যাই, আমরা এবার যাচ্ছি সামাজিক কবরস্থানের দিকে। রবনগরকান্দি এবং আরও দুই তিনটি গ্রামের সমন্বয়ে যে কবরস্থান, আমরা সেই দিকে যাচ্ছি। আপনারা কবরস্থানের গেট দেখতে পাচ্ছেন। কবরস্থানের নাম হচ্ছে রিয়াজুল জান্নাত কবরস্থান। চার গ্রামের একটি কবরস্থান। রবনগরকান্দি, নয়নন্দ, পলাশপুর এবং রংমেহের, এই চার গ্রামের সম্মিলিত কবরস্থান এটি। এই যে দেখতে পাচ্ছেন কবরস্থান পাকা করা হয়েছে। আসসালামু আলাইকুম ইহালাল কুবুর। দেখতে পাচ্ছেন সব কবরই মোটামুটি পাকা করা, তবে পাকা ছাড়াও আছে। এখন আপনারা পশ্চিম পাশ দেখতে পাচ্ছেন, পশ্চিম পাশে আর কি বেশি পাকা করা হয়েছে, আর পূর্ব পাশে আবার এই যে পাকা নেই। আর ওই যে ওই পাশে হচ্ছে ঈদগাহ, আপনারা ঈদগাহের মেহরাব দেখতে পাচ্ছেন। আমরা সেই দিকে যাচ্ছি। দোয়া করি এই কবরস্থানের মধ্যে যারা অনন্ত ঘুমে আচ্ছাদিত হয়ে আছেন, আল্লাহ তাদের সবাইকে মাফ করুন, আমিন। চার গ্রামের সম্মিলিত ঈদগাহ ময়দান দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে ঈদগাহ ময়দানের গেট, আর ভিতরে হচ্ছে ঈদগাহ। আপনাদের দেখানোর চেষ্টা করছি। সীমানা প্রাচীর ঘেরা বিশাল বড় ঈদগাহ ময়দান দেখতে পাচ্ছেন, ফ্লোর পাকা করা। আর এই পাশে হচ্ছে মাদ্রাসার মসজিদ। আমি আপনাদেরকে এখন মাদ্রাসার ভিতরে নিয়ে যাব। একেবারে দূরে হচ্ছে কবরস্থান, তারপরে হচ্ছে ঈদগাহ, আর এইদিকে হচ্ছে মসজিদ, মাদ্রাসা। আমি এখন আপনাদেরকে মাদ্রাসার ভিতরে নিয়ে যাব। এই মাদ্রাসার নাম হচ্ছে মাদ্রাসাই ইমদাদুল উলুম নয়ানন্দ। আমি মাদ্রাসার ভিতরের দিকে যাচ্ছি।
এই যে এই পাশে ভবন দেখা যাচ্ছে, মাদ্রাসার ভবন দুইতলা। আর এই পাশে হচ্ছে মসজিদ দুইতলা, সামনে হচ্ছে মাদ্রাসার ভবন। এদিকে দেখা যাচ্ছে মাটি ফেলে উঁচু করা হয়েছে, সম্ভবত কোনো ভবন তৈরি হবে। টিনের ঘর দেখতে পাচ্ছেন। প্রথম যখন মাদ্রাসা স্থাপিত হয়েছিল তখন এই টিনের ঘর থেকে শুরু হয়েছিল শিক্ষা কার্যক্রম। পরবর্তীতে বিল্ডিং তৈরি করা হয়েছে। দুইতলা ভবন দেখতে পাচ্ছেন আমার সামনে, বাচ্চারা গোসল করতেছে। আর সেদিকে না যাই, চলুন এবার আমরা অন্যদিকে যাই। মাদ্রাসা থেকে বের হয়ে আমরা এখন যাচ্ছি নিরু ভূঁইয়া সাহেবের বাড়িতে। এই যে এদিকে নিরু ভূঁইয়া সাহেবের ঘাটলা দেখতে পাচ্ছেন, পুকুর ঘাট, আমাদের আঞ্চলিক ভাষায় বলে ঘাটলা। আমরা সামনে এগিয়ে যাচ্ছি। সামনেই হচ্ছে মোড়, টঙ্গিবাড়ি টু হাসাইল এই রোড দিয়ে যাওয়া যায়। আমরা নিরু ভূঁইয়া সাহেবের বাড়িতে যাচ্ছি। রাস্তার দুই পাশে দোকানপাট। এই হচ্ছে ভূঁইয়া সাহেবের বাড়ি। আমরা এইদিকে যাচ্ছি। এদিকে হচ্ছে কিন্ডার গার্ডেন, আর এই পাশে হচ্ছে বিশাল বড় পুকুর। কিন্ডার গার্ডেনের গেটের সামনে চলে এসেছি। গেটের উপরে খোদাই করে লেখা ভূঁইয়া বাড়ি। এই মাদ্রাসার নাম হচ্ছে, এই যে আপনারা দেখে নিন, ভূঁইয়া ইসলামিক একাডেমি নুরানি মাদ্রাসা, টংগিবাড়ী, মুন্সিগঞ্জ। ভর্তি চলছে, বাচ্চাদের এখন টিফিন টাইম চলছে, যার কারণে যে বাচ্চারা খেলাধুলা করছে দেখতে পাচ্ছেন। আর এইদিকে হচ্ছে ছোট্ট একটা ক্যান্টিনের মতো। পরিবেশ খুব সুন্দর মাশাআল্লাহ, এবং অনেক স্টুডেন্ট দেখা যাচ্ছে। নিঃসন্দেহে এখানকার পড়াশোনার মান ভালো, নইলে এত স্টুডেন্ট থাকতো না। এবার আপনারা দেখতে পাচ্ছেন বিশিষ্ট সমাজসেবক জনাব আব্দুল সালাম নিরু ভূঁইয়া সাহেবের বাড়ি। আমরা আছি বাড়ির বাহিরে। এই যে ঘর দেখতে পাচ্ছেন, ভিতরে ভবন আছে কিন্তু আমরা বাহিরে আছি আর কি। এইদিকে হচ্ছে সব কাঠের ব্যবসা। এই রবনগরকান্দি গ্রামের উত্তর দিকের শেষের দিকে এখন আমরা আছি। এদিকে দেখতে পাচ্ছেন দোকানপাট, এই যে দেখতে পাচ্ছেন স্যানিটারি ব্যবসা। তারপরে এদিকে হচ্ছে সমিল, কাঠের ব্যবসা, বিশাল বড় কাঠের বাজার। ওই যে দূরে সমিল, এই যে একটি ভবন দেখা যাচ্ছে। এই যে এদিকে স্যানিটারি ব্যবসা, সাইদ ভাইয়ের প্রতিষ্ঠান হচ্ছে এটি।
এখন আপনারা ব্রিজের পশ্চিম পাশ দেখতে পাচ্ছেন, দূরে ওই যে সমিল দেখা যাচ্ছে, আমি একটু জুম করছি। এই যে সমিলের কাঠ দেখা যাচ্ছে, অনেক গাছ ফেলে রাখা হয়েছে চেরার জন্যে। আর এইদিকে হচ্ছে রংমেহের গ্রাম। রংমেহার গ্রামের এই যে মসজিদ দেখতে পাচ্ছেন। এই রবনগরকান্দি গ্রামের ভিডিওটি আজ এখানে শেষ করছি। আবার দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো গ্রাম থেকে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।